নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে সামান্য কটা টুকিটাকি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আশা করি ভালো আছেন। কিছু বলি? হ্যাঁ, মানুষের ভালো থাকতে গেলে আগে আমাদের মনটাকে ভালো রাখতে হবে। তাহলে মনটাকে ভালো রাখতে গেলে কি করতে হবে? না, মনটাকে ভালো রাখতে গেলে পেটটাকে আগে ভালো রাখতে হবে। আর পেটটা যদি আমি ভালো রাখি তাহলে মাথাটা ভালো থাকবে আর মনটাও ভালো থাকবে। হ্যাঁ, তাহলে সকালবেলায় উঠে দুটো করে নিম পাতা খান, হ্যাঁ, আর একটু কাঁচা হলুদ এই হাফ ইঞ্চি মতো নিয়ে তার সঙ্গে তিনটে কারি পাতা চিবিয়ে খেয়ে নিন, নিয়ে এক গ্লাস জল খান। তাতে কি হবে না, যদি সুগার টুগার থাকে তাহলে সেটা তো কমে যাবেই, আর সুগারটা আসবে না। যাদের হয় নাই তাদের আর সুগারটা হবে না। তাহলে এখন তো অধিকাংশ লোকেরই সুগার, তো সে কারণেই আমি বললাম। আর যাদের সুগার হয়েছে তারা একটুকু হাঁটার চেষ্টা করবেন, এই সকালবেলা দু কিলোমিটার কি তিন কিলোমিটার যতটা পারেন, হ্যাঁ, তাহলেই হবে। আর যাদের হাতে পায়ে ব্যথা তাদেরকে আমি একটু পরে বলছি। আর ত্বকটাকে ভালো রাখেন যদি, মানে শরীরে এই ত্বকটা, হুম, তাহলে দেখবেন এই ত্বকটাকে ভালো রাখতে গেলে খাঁটি সর্ষের তেল মেখে চান করা সব থেকে ভালো। আমি সারা জীবন সর্ষের তেলের থেকে আর অন্য কিছু আমি ভালো বলে মনে করি নাই, বা আমি ব্যবহারও করি না, তাতে আমি ভালো আছি। আপনারা একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে সাধু বাবার ত্বক মোটামুটি ভালো আছে। হ্যাঁ, আর তা আপনারা একটু সর্ষের তেল যদি প্রথম থেকেই ব্যবহার করেন তা ভালো, আর যদি অনেক কিছু করেও ফেলেছেন তাহলে ওসবগুলো আর ব্যবহার না করে খাঁটি সর্ষের তেল কোথাও থেকে জোগাড় করুন, করে সেইটা মাখার সময় তেলটা মেখে চানটা করবেন, তাতে ভালো থাকবেন। আর ব্যথা বেদনাগুলা ওই তেলে, সর্ষের তেলে ব্যথা বেদনাগুলো কম থাকে। হ্যাঁ, আর দেখুন আরও কথা হচ্ছে যে এই বয়সটার একটা ব্যাপার আছে তো, তো যাদের চল্লিশ বছর বয়স হয়ে গেছে তারা কিন্তু একবেলা ভাত খাবেন, একবেলা রুটি খাবেন, রাতের দিকে রুটি খাবেন, তাহলে ভালো থাকবেন। আর পঞ্চাশ যাদের হয়েছে তারা রাতের খাবারটা কম খাবেন, হ্যাঁ। আর যাদের ষাট তাদের কিন্তু সাত্ত্বিক আহারটাই সব থেকে ভালো। তামসিক খাবার, রাজসিক খাবার আর খেয়েন না, কেননা লিভারটা তো কমজোর হয়ে যাচ্ছে। তো এবারে যদি মনে করুন ওই যেগুলো খায় আর কি, হ্যাঁ, সব ওইগুলা আর ব্যবহার করে না, হজমের অসুবিধা হবে, তাতে আপনি ফেরে পড়বেন। হ্যাঁ, আর এই বুড়ো বয়সে ওই পায়খানা টায়খানা হলে খুব অসুবিধা। হ্যাঁ, তা এইগুলা একদম বাদ দিয়ে দেবেন। আর বয়সটা বাড়ার সঙ্গে সঙ্গে একটু ঈশ্বর বিশ্বাস আর গুরুর প্রতি বিশ্বাস। ঈশ্বর বিশ্বাস তো খুব ভালো জিনিস, কিন্তু সংসারী মানুষের পক্ষে ঈশ্বর বিশ্বাসের থেকে গুরু বিশ্বাস থাকা অনেক বেশি ভালো। কেন না গুরুর কাছে আপনি ক্ষমা পাবেন। হ্যাঁ বাবা ভুল করে ফেলেছি, মাফ করবেন, আমি আর এই ভুলটা আর করবো না, গুরুদেব সন্তুষ্ট হয়ে যাবে, হ্যাঁ, কিছু মনে করবে না। আমাদের গুরুদেবরা বলেন না যে কৃষ্ণ অপরাধ হলে গুরু রুকিবারে পারে, গুরু অপরাধ হলে কেহ রুকিবারে না রে। তার কারণটা হচ্ছে এই যে গুরু অপরাধ খুব খারাপ জিনিস। গুরু অপরাধ মানে সেটা তো আপনি বাস্তবে জীবনযাপন করছেন, এখানে তো গুরু ছাড়া ঈশ্বর আপনার ধার কাছে কোথায়? ঈশ্বর অনেক দূরে, কাছে রয়েছে কে? গুরু। কাকে ডাকলে পাবেন আগে? গুরুকে। হ্যাঁ, দু কিলোমিটার হেঁটে গেলে হয়তো গুরুকে পেয়ে যাবেন, আর যদি গুরুকে ফোন করেন তাহলে গুরুদেব এসে হাজির হবে, তাহলে গুরুকে আগে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর ভগবানকে ডেকে ডেকেও সাড়া পাওয়া যাবে না, ও অনেক দূরে, হ্যাঁ অনেক দেরি হয়। ওগুলো সাধু বাবাদের জন্যে আর যারা মহামহা সাধক তাদের জন্যে, হ্যাঁ, ওটা সাধারণ সংসারী মানুষের জন্যে নয়। হ্যাঁ, না ভুল বললাম, সংসারী মানুষের জন্য বটে, তবে গুরুটা সামনে রাখতে হবে। হ্যাঁ, গুরুর মধ্যেই ঈশ্বর দর্শন করতে হবে। হ্যাঁ, যাই বা হোক, এখন গুরু স্মরণ করে চলুন, আর তাতে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখলে কী হবে জানেন? গুরুদেবও আপনার কথা মনে মনে ভাববে। এমন ব্যবহার করুন গুরু যেন ভুলতে না পারে আপনাকে। হ্যাঁ, তাতে যদি মিথ্যে করেও হয় তা মিথ্যে করেও করুন, তাতেও লাভ আছে। হ্যাঁ হ্যাঁ, কীরকম জানেন, ওই যদি গুরুকে তিনবার প্রণাম করেন, তাই গুরুদেব তো আর বুঝতে পারবে না যে আপনি চালাকি করে করছেন, আপনার বিষয় নাই, তবুও করছেন। তো গুরুদেব বাবা আমাকে খুব ভালো ভক্তি করছে, শ্রদ্ধা করছে, আর করছে। হ্যাঁ, এভাবে শুরু করুন, দেখবেন ওই মিথ্যাটা একদিন সত্য হয়ে যাবে। হ্যাঁ, যখন ফল পাবেন তখন দেখবেন যে মিথ্যাটা সত্যে পরিণত হয়ে গেছে। আর আপনিও তখন বলতে পারবেন না যে আমার ওটা মিথ্যাচার ছিল, কারণ আপনার কাছে ওই মিথ্যাটাই সত্য হয়ে গেল। এবং আপনার ওই দাগে দাগ বুলোনোর মতো দেখবেন বুলোতে বুলোতে একসময় নিজেই ওটা লিখতে পারছেন। হ্যাঁ হ্যাঁ। আর যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রাণায়াম, জপ, ধ্যান, এগুলো গুরু বাবারা বলেন করতে। কেন বলেন? প্রাণায়াম করলে কি হয় না, প্রাণায়াম করলে এই দেহের রক্ত সঞ্চালনটা ভালো হয়। হ্যাঁ, এইভাবে আমি যেটা করি আপনাদেরকে দেখাই তো, তা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, প্রথমে ডান নাকটা চেপে ধরুন, তারপর জোরে বাঁ নাক দিয়ে শ্বাসটা টানুন। কিছুক্ষণ ধরে রাখার পর ডান নাক দিয়ে আস্তে আস্তে ছাড়তে শুরু করুন। আবার বাঁ নাকটা ধরেই থাকুন, ডান নাক দিয়ে জোরে নিন। এই যে আমি দুবার করলাম, দেখলেন, একবার নিলাম, কিছুক্ষণ ধরে রাখলাম, তারপর ছেড়ে দিলাম। যতটা সময়ে নেবেন তার দ্বিগুণ সময় ধরে রাখার চেষ্টা করবেন, আর তার থেকেও যেন একটু বেশি হয় ছাড়ার সময়টা, তাহলে আপনার এই প্রাণায়ামটা ঠিক হবে। আপনি যদি ধরে রাখতে নাও পারেন, বেশি বয়স হয়ে গেলে ধরে রাখা হয়তো সম্ভব হবে না, তবু যতটা পারেন, হ্যাঁ, তাতে আপনার ভালো হবে, শরীরের রক্ত সঞ্চালনটা ভালো। জপ করলে কি হবে না, জপ করলে এক টানা যদি জপ করেন, জপটা লাগা লাগা জপ করবেন, যা জপই থাকুক, হ্যাঁ, তাহলে কি হবে না, ফাঁক দেবেন না, ফাঁক দিলে অন্য কিছু এসে ভেতরে ঢুকে পড়বে। হ্যাঁ, তাহলে সেই জপটা এক টানা যদি মনে করুন এই জপটা কোনো দেবদেবীর নাম হয়, যদি দুর্গা হয় তাহলে দুর্গা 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 এরকম ভাবতে থাকবেন। এক মনে এক ধ্যানে, হ্যাঁ, চিত্তটা চিন্তা করবেন আর জপটা করে যাবেন। তাহলে কিন্তু দুটো কাজ একসঙ্গে হবে, জপও হবে, ধ্যানও হবে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে পদ্মাসনে যেমন বসে রয়েছি, এই পদ্মাসনটা খুব ভালো, এই পদ্মাসনটায় বসবেন। হুম হুম যদি এটাতে কারো পা হয়তো ওঠে না, অসুবিধা হতে পারে, তাহলে গোমুখাসন করবেন। হ্যাঁ হ্যাঁ, সেটা আবার কীরকম না আমি দেখাচ্ছি একটু। আজকে এইভাবে বসুন, যাতে এই হাঁটু দুটো যেন এক সরল রেখায় থাকে। হ্যাঁ, পায়ের পাতা দুটো বাইরের দিকে। হ্যাঁ, এটা করে যদি মেরুদণ্ড সোজা রেখে হাতটা এভাবে দিয়ে রাখেন, হ্যাঁ, তাহলে কিন্তু গোমুখ আসন হয়। আর এই আসনে খুব সুন্দর একটা জায়গায় পৌঁছানো যায় যদি আপনি চোখটা মুজে একটু ঈশ্বরের ধ্যান করতে পারেন, তাহলে খুব ভালো। হ্যাঁ, আর দেখুন, সংসারী মানুষের খুব বেশি কিছু করার দরকার আছে বলে আমি মনে করি না। আর যদি ওঙ্কার জপটা করতে পারেন, হ্যাঁ, কারণ ওঙ্কার জপটা এক সময়ে ছিল যখন আমাদের জ্ঞান কম ছিল, তখন ওঙ্কার জপটা সবাই ঠিক করতে পারতো না। তার জন্যে অনেক অনেকে বলেছেন, অনেক সময় আগে কথা ছিল এরকম, ব্রাহ্মণরা বলতেন যে ওঙ্কার জপ ওই শূদ্রদের করতে নাই, বৈশ্যদের করতে নাই, এসব নানা রকম বলতো। কিন্তু এই যুগে জ্ঞান অনেক বেড়ে গেছে, শিক্ষাও বেড়েছে, মানুষের কথাবার্তা বলার যে শক্তি, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রত্যেকটা শব্দের যে উচ্চারণ, সেগুলো কিন্তু আজকে ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না, তাই ওঙ্কার জপটা আমি একবার বলছি, একবার বললে ভালো হয় না, দ্বিতীয় তৃতীয়বার থেকে ভালো হয়। ও ও ও এই ওঙ্কার জপ করতে করতে যদি দেখেন যে আপনার শরীরে শিহরণ জাগছে, তাহলে কিন্তু, বা লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে বারবার জপ করার ফলে, তাহলে জানবেন অষ্টসাত্ত্বিকের একটা ভাব আপনি অলরেডি আয়ত্ত করে ফেলেছেন। হ্যাঁ হ্যাঁ, এই অষ্টসাত্ত্বিক ভাব হচ্ছে আধ্যাত্মিকতার বিশেষ একটা অঙ্গ। যাদের হয় জপ করতে করতে হেঁচকি ওঠে, তারপরে কাঁপে, শিহরণ হয়, এগুলো অষ্টসাত্ত্বিক। চোখগুলো উপরে উঠে যায়, হ্যাঁ, বিস্মিত ভাব, এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহাপুরুষদের হয়ে থাকে। হ্যাঁ, আগেও আমরা অনেক অনেক সাধু সন্তদের মধ্যে দেখেছি, আপনারাও দেখে থাকবেন, আশা করি দেখেছেন, বা উপলব্ধি করার একটু চেষ্টা করুন, নিজেরা করুন। হ্যাঁ, অত খোঁজার কিছু দরকার নাই, নিজেরা করুন আর দেখুন আর বুঝুন, হ্যাঁ, তাহলে সব হবে। আর আর একটা আসন বলছিলাম কি, ওই খাওয়ার পর যেটা বসতে হয় সেটাকে বলে বজ্রাসন। তো ওই হাঁটুটা মুড়ে ওই বসা, এটা এইভাবে খাওয়ার পর পাঁচ সাত মিনিট এভাবে বসতে চেষ্টা করবেন, তাহলে কি হবে না, খাবারগুলো যেটা খেলেন সেটা কিন্তু ভালো হজম হবে, হুম, বা পরিপাক হতে সুবিধা হবে, হ্যাঁ, কোনো অসুবিধা আসবে না। আর খাওয়ার দশ পনেরো মিনিট পরে জলটা খাবেন। খেয়েই সঙ্গে সঙ্গে ভাত খেয়ে উঠলেন, উঠে ওই ভাতের সঙ্গে সঙ্গে জলটা খেয়ে নিলেন, ওটা করবেন না। হ্যাঁ, জলটা একটু পরে খাবেন। আর আপনাদের যদি এটা একটু ক্রয় ক্ষমতার মধ্যে পড়ে তো, তা এই রাত্রিবেলায় মানে গৃহস্থ বাড়িতে ধরুন নটা সাড়ে নটার মধ্যে যখন শুতে যান, তখন এই যে জগ রয়েছে না, এরকম জগ, এই এই এগুলো তামার, এই তামার জগকে জলটা রাখবেন, নিয়ে সারা রাত থাকবে, তারপর সকালবেলায় এই জলটা ঘুম থেকে উঠে এই জলটা খেয়ে নেবেন। হ্যাঁ, ভালো থাকবেন। বয়স্ক মানুষের এটা সব থেকে বড় প্রয়োজন। সবাই খেতে পারেন, সবাই খেলে ভালো, কিন্তু সবাই তো আর খাবে না, আমি বুঝতে পারি, কারণ ওসব এখনকার ছেলেপিলেরা ওসব মানতেই চায় না। যাই বা হোক, যারা মানেন তারা মানবেন, আর যারা মানেন না তাদের জন্য আমি আর কি করব। আমি বলতে হয় বলছি, ভালো কথা শুনলে ভালো। হ্যাঁ, আর একটা কথা সবসময় মনে রাখবেন, যদি গুরুবাড়িটা কাছে হয় তাহলে গুরুবাড়িটা অন্তত যাবেন, গুরু বাবাকে একটু প্রণাম টনাম করবেন, কারণ গুরু বাবাদের মধ্যে থাকে ইচ্ছা শক্তি, আর গুরু বাবারা আপনার জন্য যদি ভালো ভাবেন তাহলে সেই ভালোটা নিশ্চয়ই হবে, এটা আমি জানি হান্ড্রেড পারসেন্ট সত্য। হ্যাঁ, একটু যাওয়া আসা করবেন, তাহলে ভালো থাকবেন, গুরু বাবাকে একটু ভক্তি শ্রদ্ধা করবেন। আর গুরু বাবাকে যদি কাছে পান, নিজের বাড়িতে পান, তাহলে তো আরও ভালো। হ্যাঁ, একটু সেবা যত্ন নেবেন। হ্যাঁ, কারণ গুরুদেবের যে ইচ্ছা শক্তি, গুরুদেব যেটা ভাববে সেটা আপনার হবেই। হ্যাঁ, কাজেই একটু ভালোবেসেন, তাহলে আমার মনে হবে যে আপনারা আমার কথা শুনেছেন, উপকৃত হয়েছেন, ভালো আছেন। আপনারা ভালো থাকলে আমি খুব সুখে থাকব, খুব আনন্দে থাকব। আমি অনুরোধ করব, আমি যেগুলি দেখালাম বা যেগুলি বললাম সেগুলো যেন একটু পালন করবেন, কেমন? আজকে এই পর্যন্তই থাক। নমস্কার, আপনারা ভালো থাকুন। আর যদি এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে একটুকু সাবস্ক্রাইব করেন, আমরা যেটা আশা করি। অনেক দূরে আছেন, আমি আর কি বলবো, কি বা আপনাদের কাছ থেকে আশা করবো, একটা সাবস্ক্রাইব আশা করছি, আর কিছু না।